নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকোনার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, তোমরা সবাই জানো আমি মহারাষ্ট্রের নাসিকে থাকি। পুরো নাসিকের মধ্যে মাত্র একটা জায়গাতেই কিন্তু বাসন্তী পুজো হয়। তা বাসন্তী পুজো মানে কালকের দিন ছিল অষ্টমী, কালকের ভিডিওটা তোমরা দেখেছো, আর আজকে হলো নবমী। তো নবমীর দিন সকালবেলায় ঘরের সমস্ত বাসি কাজ করে পুজো পুজো করে কিন্তু আমরা চারজন কিন্তু বেরিয়ে পড়ছি পুজোতে যাওয়ার উদ্দেশ্যে। রাস্তাটা কিন্তু আজকে বেশ ফাঁকা, কেন কি এখানে বেশিরভাগ মানুষই কিন্তু নবমী পুজো নিজস্ব বাড়িতে করে। আর এখানে নবমী পুজোর কিন্তু অনেক রীতিনীতি আছে। কন্যা পুজো হয়, কন্যা মানে আমার দুই মেয়েকেও কিন্তু নেমন্তন্ন করেছিল সকালবেলায় একটা আন্টির ঘরে। ওরা দুজন গেছিলো, সিঁদুর বিন্দি দিয়ে পরানো, আলতা পায়ে লাগানো, খাবার দেওয়া, গিফট দেওয়া, পয়সাপত্র, এরকম কিন্তু অনেক কিছু হয়।
যাও দিয়ে আসো।
যাই হোক, দেখো গল্প করতে করতে আমরা চলে আসলাম যেখানে আজকে নবমী পুজো হবে সেখানটাতে। মানে কালকে যেখানে অষ্টমীর পুজো হয়েছিল সেখানেই নবমী পুজো। এসে দেখছি অনেক লোক কিন্তু চলে এসেছে। আর এখন কুমারী পুজো চলছে, ওই জন্য দেখতে পাচ্ছ দুই দিকে শাড়ি দিয়ে কিন্তু ঠাকুরের মুখটা বাঁধা আছে। তাহলে বন্ধুরা, নাসিকে থাকি কিন্তু কোনো কিছুই কিন্তু অভাব বোধ করি না, কারণ ছোট হোক বড় হোক সকল রকমেরই কিন্তু অনুষ্ঠান বাইরে থেকেও কিন্তু যথেষ্টভাবে আমরা অনুভব করতে পারি। হয়তো সব কিছু বিশাল বড় মাপের হয় না, কিন্তু নিয়ম অনুযায়ী যতটুকু দরকার ততটুকু কিন্তু আমরা যথেষ্ট পাই। তো যথারীতি এখন চলে এসেছি আমরা এখানে কিছু ডোনেট করতে, কারণ এখানে আসলে কিছু না কিছু না দিলে কিন্তু নিজের মনকেও ভালো লাগে না। ওই জন্য যে যথা যা ইচ্ছা, কেউ 50 টাকা, 51 টাকা, 101 টাকা, মানে যা যতটা ইচ্ছা সে কিন্তু দিতে পারে। আর এই দেখো পাশে একটা আছে জুসের দোকান, সন্ধ্যা হলে ওই দোকানে কিন্তু চাও বিক্রি হবে। তারপরে এখানে আমার চোখে পড়লো একটা কাঁঠাল গাছ, আমি আমার মেয়েদের দেখালাম। আমার বড় মেয়েটি তো জানে কাঁঠাল গাছ সম্পর্কে, কিন্তু আমার ছোটো মেয়েটি একদমই জানে না, ওই জন্য ওকে একটু দেখালাম, ওর কিন্তু বেশ মজা পেল। তো চলো বন্ধুরা, এবার না প্রচণ্ড খিদে পেয়েছে, তো নবমী পুজো শেষ হতে হতে মানে কন্যা পুজো শেষ হতে হতে অনেক দেরি হবে, ততক্ষণ আমরা চলে যাই খাবার ঘরে। আর এই যে খাবারের প্রসাদের যে ঘরটি, বিশাল বড় মাপের কিন্তু রুম। তা সবাই যথারীতি লাইন দিয়ে দিয়ে কিন্তু আমরা চলে গেলাম খাবার খেতে। এসে দেখছি অলরেডি মোটামুটি ঘরটা প্রায় কিন্তু ভরে আছে, একদিক দিয়ে খাওয়া হচ্ছে, একদিকে কিন্তু সবাই উঠে যাচ্ছে। তা চলো একটু লাইনে যাই। আজকে দুপুরবেলায় আছে ভাত, শুক্তো, ইঁচড়ের তরকারি, আর এটা হলো ডাল, ইঁচড়ের তরকারি, এই যে এটা হলো ইঁচড়ের তরকারি, পায়েস আছে, টমেটো দই, খেজুর, আমসত্ত্ব দিয়ে চাটনি আছে, মাখা মাখা চাটনি, আর তার সাথে পাঁপড়। পুরো কিন্তু বাঙালির রাঁধুনি কলকাতার থেকে আনা হয়। বেশ থালা ভর্তি করে কিন্তু আমি নিয়ে বসে পড়েছি। আমি কেন বন্ধুরা, এখানে কিন্তু সবাই খেতে বসবে ঠিক এতটা থালা ভর্তি করে।
আবার প্রয়োজন হলে বারবার কিন্তু আমরা গিয়ে নিয়ে আসতে পারি। এইসব খাবার দাবার কিন্তু আমরা ঘরে করতে পারি না, কেন কি পুজোর প্রসাদ আমরা যতই যাই করি না কেন সেটার মানে যে মূল্য সেটা কিন্তু আলাদা। সেটা লাইন দিয়ে দাঁড়িয়ে কষ্ট করে খেতেই কিন্তু বেশি ভালো লাগে, আমরা কিন্তু ঘরে এরকম বানাতে পারবো না। তো যথারীতি পুজোর প্রসাদ খাওয়া শেষ হয়ে গেল, অনেকটা টাইমও কিন্তু হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি তোমাদেরকে কিছু দেখাবো বলে। আজকে যেহেতু নবমী পুজো, এখানে কিন্তু মানে নাসিকে যে জায়গাটাতে আজকে এসেছি এটা হলো পঞ্চবটি, পঞ্চবটি তপোবন, ঠিক আছে। এই তপোবন মানেই কিন্তু শ্রী রামচন্দ্র, সীতা আর লক্ষ্মণের একটা বিশাল বড় ভূমিকা আছে। তা যেখানটাতে তোমাদের এখন আমি নিয়ে যাচ্ছি এই কুঠিটা হলো শ্রীরামকুঠি। শ্রীরামকুঠি মানে এই যে দেখতে পাচ্ছ এটা, এখানটাতে সর্বপ্রথম যখন শ্রী রামচন্দ্র বনবাসে এসেছিল তখন এই জায়গাটাতে একটা ওই খড়কুটো দিয়ে কুঠিয়া বানিয়েছিল। সেই কুঠিয়াটার ছোট্ট একটু অংশ কিন্তু এখনও পর্যন্ত আছে, মানে বুঝতেই পারছো কিভাবে রাখা হচ্ছে। আর এই যে এই ঠিক এই জায়গাটার মধ্যেই কিন্তু তারা ছিল, আর সেই জায়গাটাকে সুন্দর করে কিন্তু ছোট্ট একটা ঘরের মতন করে কিন্তু রেখে দেওয়া হয়েছে। আর ঠিক কুঠিয়াটার বাইরে অনেক দেবদেবীর মূর্তি আছে, দেখতে পাচ্ছ কত ধরনের মূর্তি, হনুমানজি, দুর্গা ঠাকুর, সমস্ত কিন্তু চারপাশে মূর্তি দেওয়া আছে। আর এখানেও কিন্তু এলাহি ব্যাপার খাওয়া দাওয়ার, আজকে যেখানে যাবে সেখানে কিন্তু খাওয়া দাওয়া আছে। লুচি, পোলাও, তার সাথে আছে বোঁদে আর সবজি। তা যথারীতি ওইখান দিয়ে আমরা খেয়ে এসেছি বলে এখানে আর খাবো না। তো চলো তোমাদের এখন আর একটা জায়গায় আমি নিয়ে যাই। এই যে জায়গাটা দেখাচ্ছি এটা যে কোথা থেকে শুরু আর কোথা যে শেষ আজ পর্যন্ত কিন্তু আমি জানতে পারলাম না। অনেকে হয়তো জানে, আমি হয়তো জানি না। আর বর্ষার সময় এখানে কিন্তু পুরো জলে জল হয়ে যায়। এটা কিন্তু একটা বিশাল বড় নদী, গোদাবরী নদী। আর ঠিক নদীটার উল্টো দিকে কিন্তু আরেকটা মন্দির আছে। চলো এই মন্দিরটাতেও দেখাবো। তো সবার আগে দেখা এই যে হনুমানজির বড় মূর্তি, আর এই যে অশোক বাটিকা যেখানে সীতা মাতাকে মানে রাবণ এনে রেখে দিয়েছিল সেই জায়গাটা। একদিকে হনুমানজির মূর্তি আর একদিকে শ্রীরামের মূর্তি আছে। আর তার সাথে আছে শ্রীরামের পাশেই শূর্পণখা, যে লক্ষ্মণ যে শূর্পণখার নাকটা কেটে দিয়েছিল সেটাও কিন্তু এখানটাতেই আছে। তাহলে বুঝতে পারছো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের কিন্তু অনেক ইনফরমেশান আমরা দিচ্ছি। আর এই যে মন্দিরটার ভেতরে অনেক ঠাকুরকে হয়তো তোমরা চিনতে পারবে, অনেককেই চিনতে পারবে না। তা যথারীতি ওই জন্য একটু শর্টে দেখিয়ে দিচ্ছি, যদি চিনতে পারো অবশ্যই ভালো, আমাকে কিন্তু কমেন্টসে জানিও। এখানে কিন্তু প্রসাদের সিস্টেম আছে সমস্ত মন্দিরে, কিন্তু আমাদের ওখানকার মতন প্রসাদ না, হয় শুকনো প্রসাদ, নালে সুজি, নালে নকুনদানা, মিছিরি এইরকম, তাহলে ড্রাই ফ্রুটসও কিন্তু দেয়। তাহলে যথারীতি দুটো মন্দির কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে দেখো শ্রী রামচন্দ্রের বড় মূর্তি তৈরি হয়েছে, এইবারই প্রথম সেই মূর্তিটা প্রতিষ্ঠিত হয়ে গেছে। আজকে হলো রামনবমী, মানে বুঝতেই পারছো এলাহি ব্যাপার, পুজো এখানে হচ্ছে। তো যথারীতি আমিও ঠাকুর দর্শন করে নিই, ঠাকুরের ওখানে একটু মাথাটা নুইয়ে নিই, তারপরে চন্দ্রমিত্র নিয়ে নিই, তারপর এখানেও কিন্তু খাওয়ার এলাহি ব্যাপার আছে। চলো ঠাকুর দর্শন করার পরে তোমাদের আমি খাওয়ার জায়গাতেও নিয়ে যাচ্ছি।
ঠাকুর দর্শন হয়ে গেল। আর দেখো ঠিক মূর্তির পাশেই করেছে বিশাল বড় খাওয়ার জায়গা, সব আলাদা আলাদা স্টল দিয়েছে খাবারের। এখানে কিন্তু যে যেরাম খুশি দান করতে পারে, নাও দান করতে পারে, কারোর কোনো বাধ্যবাধকতা নেই, কিন্তু খাওয়া দাওয়া মোটামুটি একই ধরনের। আর এখানে বিশাল বড় যজ্ঞ হয়েছে, তা দেখতে পাচ্ছ যজ্ঞের জায়গাটা কি অদ্ভুত লাগছে না দেখতে, আমাদের মতন কিন্তু যজ্ঞ নেই, এখানে কিন্তু সিঁদুর হলদি আরও অনেক কিছু দিয়ে কিন্তু যজ্ঞ হয়। তা যথারীতি ওইখান থেকে আমরা বেরিয়ে এসেছি, যেখানে আছি সেখানে কিন্তু প্রসাদ খাওয়ার কথা বলছে, কিন্তু যেহেতু আমরা প্রথমেই প্রসাদটা খেয়ে নিয়েছি ওই জন্য পেটটা কিন্তু পুরো ফুল। আর এই যে মেন জায়গাতে নিয়ে আসলাম যেখানে শূর্পণখার নাকটা কাটা হয়েছে, ঠিক সেই জায়গাটাতে দেখতে পাচ্ছ যেই ঘরটাতে যাব তার প্রথমেই কিন্তু শ্রীরামচন্দ্র, লক্ষ্মণ, সীতা, হনুমানের কিন্তু খুব সুন্দর মূর্তি করা আছে। আর তারপরে যাচ্ছি এই মন্দিরটার ভেতরে। তা মন্দিরটার ভেতরে যেতে যেতে আশেপাশে কিন্তু অনেক কিছু দেখতে পাচ্ছ, যেগুলো কিন্তু সত্যি আমাদের ওদিকে কিন্তু দেখা যায় না। আর ভেতরে একদম কিন্তু গণেশ ঠাকুরের বিশাল বড় মাপের কিন্তু একটা মূর্তিও আছে। শূর্পণখার যেখানে নাক কেটে দেওয়া হয়েছিল সেই জায়গাটাতে আসলাম। সেখানে এসে সবার প্রথমে এই যে হনুমানজির একটা বড় মূর্তি, আর এই দেখো লক্ষ্মণ কিন্তু শূর্পণখার নাকটা কেটে দিয়েছে, সেটা কিন্তু দুটো মূর্তি দিয়ে করা আছে। আর ওই যে দূরে হরিণকে কোলের মধ্যে নিয়ে যে বসে থাকে না লক্ষ্মণ, সেই জায়গাটাও আছে। আর এই দেখতে পাচ্ছ এখানটায় একটা যে মূর্তিটা দেখতে পাচ্ছ কালো, পুরো একদম শেষনাগের উপরে কিন্তু লক্ষ্মণ, মানে বুঝতেই পারছো বন্ধুরা পুরো নাসিক কিন্তু ভগবানে ভরা। তো যথারীতি সব কিছু তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে দেখো এখানে কত সুন্দর সুন্দর ব্যাগ আছে, একটু কিন্তু বার্গেনিং করে নিতে হয় তীর্থস্থানে, দাম তো বলবে কিন্তু সেটা ঠিকঠাক দাম কেমন কি হবে না হবে এগুলো কিন্তু আমাদের নিজেদের পরে নির্ভর করে। চলো তোমাদের না একটা মজাদার খাওয়া দেখাই। এই দেখো শসা তো এখানে আছে, শসা তো আমরা খাই, তার সাথে দেখো এখানে তেঁতুল দেখতে পাচ্ছ, তেঁতুল কিন্তু এখানে সবাই কাঁচা খায়, একদম পাকা পাকা তেঁতুল। তার সাথে আরও দুই রকমের খাবার আছে। আর আমার এখন চা খেতে ইচ্ছা হচ্ছে, চলো বন্ধুরা আমি এক কাপ চা খেয়ে নিই। যে অমৃততুল্য চা, নাসিকের ফেমাস চা, এর দাম কিন্তু 12 টাকা। দেখতেও সুন্দর, খেতেও কিন্তু সুন্দর। আর এই চাটা কিন্তু পুরোপুরি মোষের দুধ আর তার সাথে হলো গুড় দিয়ে তৈরি। এখানে কিন্তু কোনো জায়গায় চাতে চিনি ব্যবহার করে না, কারণ চিনিওয়ালা চা এখানে কেউই খায় না। পুরো মানে গরুর দুধ হবে না, মোষের দুধ আর তার সাথে গুড়। আজ এই পর্যন্ত এখানে থামলাম। এবার চলো তোমাদের নিয়ে অন্য জায়গায় যাব, সেটাও কিন্তু তোমাদের বেশ মজা লাগবে। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না।
বন্ধুরা চলো তোমাদের আজকে দেখাতে নিয়ে যাচ্ছি ডোমরে বস্তি মেলা। নাসিকের সবথেকে বিখ্যাত জায়গা ডোমরে বস্তি, যেখানে 12 মাস কিছু না কিছু হয়। এটা একটা বিশাল বড় মাঠ, আর মাঠটার নামই হলো ডোমরে বস্তি। ওই জন্য এখানকার মেলাগুলো কিন্তু সেরকম একটু নিত্য নতুন আধুনিক টাইপের হয়। সেরকম পুরোনো আমলে যেরকম এক ধরনের মেলা হয়, এখানে কিন্তু সেই মেলা না। তো এক সাইডে দেখতে পাচ্ছ সমস্ত চড়ার জিনিসপত্র আছে, আর একদিকে মেলা। তা চড়ার ওখানে প্রথমে গেলাম, এন্ট্রি ফি 70 টাকা। তুমি চড়ো না চড়ো এন্ট্রি ফি 70 টাকা। কোন মানুষ যাবে এন্ট্রি ফি 70 টাকা দিয়ে? ওর থেকে আমরা চারজন মানুষ যে 70 টাকা দিয়ে এন্ট্রি ফি দেবো, তার থেকে সেই টাকা যদি জিনিস কিছু খাই সেটা কাজের কাজ দেবে। তো ওইখান থেকে ছিটকে চলে আসলাম আমরা খাওয়ার জায়গাতে। বিভিন্ন ধরনের খাবার কিন্তু আছে, তোমরা কিন্তু একটাও চিনবে না, তোমরা শুধু দেখে যাও। এখানে অদ্ভুত অদ্ভুত কিন্তু খাওয়ার জিনিস আছে, দেখে কিন্তু লোভ লাগছে বলো, নাম জানো আর না জানো, অদ্ভুত কিন্তু সমস্ত খাবার। কিন্তু আমার কিন্তু অলরেডি বন্ধু পেটটা কিন্তু বেশ ভরা ভরা, ওই জন্য আমি তো খাবোই না। তা পরে দেখছি যদি কিছু খাওয়া যায়, আপাতত এখন খাবো না। শুধু মেয়েদের জন্য দুই রকমের জিনিস অর্ডার দিলাম। একটা হলো স্প্রিং রোল, আলু দিয়ে বানানো হয়, একটা আলু দিয়ে বানাবে, আর হলো স্টিম মোমো। এই দুটো জিনিস অর্ডার দিলাম। স্টিম রোল নিল 90 টাকা আর মোমোস নিল 110 টাকা। তা যথারীতি ওই দুটো অর্ডার দেওয়ার পর আমি ভাবলাম তোমাদের একটু আজকের খাবার দাবারগুলো একটু ঘুরে ঘুরে দেখাই, কেন কি এই সমস্ত জিনিস কিন্তু শুধু মহারাষ্ট্রের নাসিকেই পাওয়া যাবে, কেন কি এখানকার স্পেশাল সমস্ত কিন্তু এই জিনিসগুলো। খাবার অর্ডার দিয়ে দিলাম, তারপরে নজর আসলো আমার এই স্টলটার পরে। আমি কোনোদিনও আজ পর্যন্ত দেখিনি পিতলের এই সমস্ত জিনিসও হয়। নর্মাল হাঁড়ি, বাসন, থালা, বাটি এইসব তো দেখেছি, আর স্টলটা না আমার দেখে বেশ ভালো লাগছে। যে স্টলটার কাছে এসেছি অদ্ভুত অদ্ভুত জিনিস, ওই জন্য তোমাদের সঙ্গে না শেয়ার করে কিন্তু পারলাম না। সমস্ত জিনিসগুলো কিন্তু পিতলের, আর দামটাও কিন্তু সেরকম আকাশ ছোঁয়া, মানে 1500, 2000, 2500, 5000 এইসবের নিচে কিন্তু কোনো কথা নেই। যত ভালো জিনিস নেবে ততই কিন্তু দামটা উপরের দিকে যাবে। আর এই শঙ্খটা দেখো বন্ধুরা, পুরো পিতলের শঙ্খ আর পুরো নকশা করা, অদ্ভুত লাগছে কিন্তু শঙ্খটা দেখতে। আর কি কি জিনিস আছে তোমরা একটু এক ঝলক আমার মতন দেখে নাও, দেখতে কিন্তু অপূর্ব লাগছে, অপূর্ব মানে অপূর্ব। কাঁসা পিতলের থালা বাসন ছাড়া যে এত ধরনের জিনিস হতে পারে আমি কিন্তু এই প্রথমবার দেখলাম আর তোমাদেরও দেখালাম। তারপরে চলে আসলাম এই যে চীনামাটির সব জিনিস, এগুলো তো মোটামুটি আমাদের ওখানে পাওয়াই যায় এখন, কিন্তু এখানকার মতন এত সুন্দর জিনিস পাওয়া যাবে না সেটাও কিন্তু আমি বলতে পারি। কেন কি এই জিনিসগুলো যে শুধু নাসিকের তা না, এটা নাসিক ছাড়াও আমাদের পুরো ভারতবর্ষের সমস্ত কোনা কোনা থেকে মানুষরা কিন্তু এখানে আসে 2 মাসের জন্য স্টল লাগাতে। সেই জন্য বুঝতেই পারছো সমস্ত অ্যান্টিক পিসগুলো কিন্তু এখানে দেখতে পাওয়া যাবে। আর দামটাও কিন্তু সেরকম একটু আকাশ ছোঁয়া, ওই জন্য সবসময় বলি যে কোনো জিনিস কিনবে একটু কিন্তু বার্গেনিং করে নিতে হবে।
যথারীতি খাবারগুলো রেডি হয়ে গেছে। আর আমার ছোট্ট মেয়েটি মানে তিয়া গিয়ে নিয়ে আসলো খাবার দুটো, দেখে কিন্তু অপূর্ব লাগছে না, কিন্তু খেতে যে খুব একটা ভালো তা কিন্তু না। আমার কিন্তু এসব খেতে মোটেই সেরকম একটা ভালো লাগে না, কিন্তু বাচ্চাদের ভালো লাগে বলে অর্ডার দেওয়া হলো। আর মোমো তো মোমোজ না কি বলে, এগুলো তো জীবনেও আমার ভালো লাগে না, কিন্তু মেয়েরা ভালোবাসে। আর তারপরে খাচ্ছে তারা গোলা। এই এক একটা গোলার দাম হলো 30 টাকা করে, টোটাল হলো 60 টাকার গোলা। এটাও কিন্তু আমি খাইনি। ওই বরফের দলা কী খাবো, ওর থেকে আইসক্রিম খাওয়া ভালো। যথারীতি গোলা ফোলা সব খাওয়া হয়ে গেল। তারপরে চলে আসলাম আমরা একটা বিশাল বড় রুমে। দেখতে পাচ্ছ একদিকে কিন্তু বইয়ের স্টল আর অন্যদিকে সমস্ত কাঠের জিনিসপত্র। সেটা পেরিয়ে আসলাম আমরা কসমেটিক্সের দোকানে। কসমেটিক্সের দোকান থেকে আমরা যাচ্ছি মেলার ভেতরে, মানে মেলাটার ভেতরে যাচ্ছি মোটামুটি আমরা উল্টো দিক থেকে আবার ওই দিক দিয়ে যাবো। তো এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ সব 30 টাকা, আর এই জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ এইগুলো 250 টাকা করে। এইগুলোতে কিন্তু কোনো বার্গেনিং হবে না, কেন কি এটা পুরো ফিক্সড রেট। তা মেলাটা একটু বন্ধুরা তোমরাও আমার সাথে সাথে দেখে নাও। আমার দরকার ছিল একটা মোবাইল কভার, তা যথারীতি 100 টাকা নিল একটা মোবাইল কভারের দাম, সেটা কিনে নিলাম। আর এখানে বিভিন্ন ধরনের আচার, আমি খুঁজছিলাম চালতার আচার, সেই আচারটা কিন্তু পেলাম না। অনেকক্ষণ খুঁজলাম, দাদাটা বললো চালতের আচার নেই। আর এই ব্যাগগুলো দেখতে পাচ্ছ বিভিন্ন দামের আছে, কিন্তু গোলা কিন্তু খাওয়া এখনও শেষ হয়নি। এটা পুরো মেলা ঘোরা হয়ে যাবে, তাও গোলা খাওয়া শেষ হবে না। আর এই তারপরে আমি আসলাম এই চুড়িদারের দোকানে, দেখে কিন্তু আমার মনটা জুড়িয়ে গেল। ভাবলাম একটা তো চুড়িদার নিতেই হয়। 250 টাকার থেকে শুরু, 450 টাকা, 650 টাকা, বিভিন্ন রেটের আছে। তা যথারীতি সেখান থেকে আমি একটা প্যান্ট আর একটা চুড়িদার নিলাম আলাদা আলাদা। চলো ঘরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তারপরে চলে আসলাম এই যে কসমেটিক্সের দোকানে। যা দেখছি তাই কিনতে ইচ্ছা করছে, কিন্তু কেনাটা তো সম্ভব না। আর এই দেখো শাড়িগুলো, এগুলো কিন্তু আমাদের বেঙ্গলের শাড়ি, মানে কলকাতার দিককার শাড়ি, এগুলো কিন্তু বাঙালি লোকের স্টল দেয়। আর এইটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু রাজস্থানি জিনিস, মানে রাজস্থানের স্টল, বিভিন্ন স্টেটের আমি প্রথমেই বলেছি। তা মোটামুটি মেলা ঘোরা শেষ। তারপরে এই যে 20 টাকা করে দুটো জায়গায় কিনলাম 40 টাকা দিয়ে এই যে এই ভাজা, এই ভাজাগুলো কিন্তু খেতে অপূর্ব লাগে, কিন্তু কোনো তেলে ভাজা না, বিনা তেলের কিন্তু এই ভাজাগুলো খেতে কিন্তু দারুণ। সকাল থেকে এখন বাজে 10:30, অনেক ঘুরেছি, এবার বাড়ির দিকে চলো। এই দেখো দেখতে পাচ্ছ প্যান্ট আর তার সাথে এই চুড়িদার, কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টসে জানিও। তো আজ এই পর্যন্ত, আবার দেখাবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য বাই।